আপনি আমার এই ভিডিওটা দেখুন, বায়ার না পাইলে বায়ার আমি দিব। যেমন আমার কাছে এখন আলহামদুলিল্লাহ দশটার বেশি ইউটিউব চ্যানেলের অ্যাক্সেস আছে, দশটা বায়ারের। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত কথাবার্তা বলবো যে ভাই ইউটিউবে তো কোনো ভিডিও দেখা বাদ রাখলাম না ভাই, আউট অফ মার্কেট প্লেস থেকে কীভাবে বায়ার পাবো, কিন্তু আজ পর্যন্ত তো বায়ার পাইলাম না। ঘটনা কি? যে যে ভিডিও ছাড়ে, যে যেটা করতে বলে, যে যেইখান থেকে যা খুঁজতে বলে ভাই সব করে ফেলছি, কিন্তু এখন পর্যন্ত তো আমি বায়ার পাইলাম না ভাই। ঘটনা কি? এই সত্য ঘটনা মূলত আজকে আমি আপনাকে বলবো। দেন আরও কিছু ইনফরমেশন থাকবে যেগুলো মূলত আপনার আপকামিং ফ্রিল্যান্সিং কেরিয়ারে একটু হইলেও হেল্প করবে। হ্যাঁ, মানে একটু রিয়েলিস্টিক কথাবার্তা থাকবে। সো যারা মূলত একটু সময় নিয়ে আসেন তারা ভিডিওটা দেখতে পারেন, আর যাদের হাতে সময় তুলনামূলক কম, ভিডিওর জাস্ট থাম্বনেল দেখে আসছেন যে আজকে তো রিয়াদ ভাইয়ের ভিডিও দেখে হান্ড্রেড পার্সেন্ট বায়ার পাবো আর মিস নাই, সো তাদের জন্য এক বালতি সমবেদনা। কেন সমবেদনা দিচ্ছি সেটাও জানতে পারবেন, ভিডিওটা দেখতে থাকেন। ওকে, সো প্রথমত বলি সেটা হচ্ছে যে আপনারা যে ইউটিউবে ভাই ভিডিওসগুলো দেখেন, হ্যাঁ ভাই হাজার হাজার বায়ার পান ভাই। সেদিন একটা থাম্বনেল দেখছি, লিটারেলি দেখে আমি ভাই মিনিমাম দশ মিনিট হাসছি যে ঘটনা কি ভাই, থাম্বনেল মানুষ এত ইললজিক্যাল কেমনে দিতে পারে। দেন আরও বেশ কিছু ইনসিডেন্ট আমার সাথে রিসেন্টলি হইতেছে যে buyer buyer finding buyer finding buyer hunting, হ্যাঁ একবারে দুই কোটি বায়ার বের করলাম, একবারে দশ হাজার ইউটিউব চ্যানেল বের করলাম, একবারে পাঁচ লাখ বায়ারকে খুঁজে বের করলাম। মানে এগুলো জাস্ট আমি দেখতেছি। আবার আরেকটা রিসেন্টলি থাম্বনেল দেখলাম, সেটাতে বলতেছে যে আপনি আমার এই ভিডিওটা দেখুন, বায়ার না পাইলে বায়ার আমি দিব। সো লিটারালি এইরকম বেশ কিছু থাম্বনেল আমি রিসেন্টলি দেখতেছি, এগুলো দেখতেছি আর আমি জাস্ট ভাবতেছি যে ভাই মানুষ এখনও এত বোকা আছে, ওই ভিডিওগুলোতে আবার ভিউজও হয়। আমি জাস্ট ভাবি যে আমি কেন তাইলে বানাইতেছি না, আমি তো চাইলে এরকম ভিডিও দিনে পাঁচটা করে বানাইতে পারবো, কিন্তু বানাই না। তার পেছনে বেশ কিছু কারণ আছে। সত্য একটা কথা বলি ভাই, কেউ যদি কোনো মেথডস দিয়ে বায়ার পায় না, কোনো যদি তার কাছে আলটিমেট সিক্রেট থাকে যেটা অ্যাপ্লাই করলে তার বায়ার আসে। যেমন আমার কাছে এখন আলহামদুলিল্লাহ দশটার বেশি ইউটিউব চ্যানেলের অ্যাক্সেস আছে, দশটা বায়ারের। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখো কোটি শুক্রিয়া এটার জন্য। আমি আজ পর্যন্ত বায়ার ফাইন্ডিংয়ের কোনো ভিডিও বানাইলাম না, ঠিক আছে। তার মানে কি ভাই, আমি কি বায়ার খোঁজা জানি না, বা বায়ার ফাইন্ড কীভাবে করতে হয় এই বিষয়ে কি আমার এক্সপিরিয়েন্স কম? না। সো এইটা থেকে একটা বিষয় বোঝা যায় যে ভাই যারা বেসিক্যালি বায়ার পাচ্ছে তারা এই ভিডিও বানানোর পেছনে লাইগা নাই। যেমন আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই, আমার একজন স্টুডেন্ট বেসিক্যালি অনেক কোর্স করছে, হ্যাঁ মানে ইউটিউবে যাদেরকে আপনি এই যে ইউটিউব নিয়ে কাজ করতে দেখেন, তারপর হচ্ছে যে আরও বায়ার মিটিং টিটিং করে, এদের কারো কোর্সই মূলত তার করা বাদ নাই, কিন্তু শেষ পর্যন্ত সে আইসা আমার কোর্সে জয়েন হয়েছে, আমার সাথে কানেক্ট হয়েছে এবং আলহামদুলিল্লাহ রিসেন্টলি দুই দিন আগে একটা প্রজেক্ট পাইছে দুইশো আশি ডলারের পাইছে আলহামদুলিল্লাহ। এটাতেও হয়তো বা তার হার্ডওয়ার্ক ছিল এবং আমার বেশ কিছু স্ট্র্যাটেজি ছিল যেগুলোর মাধ্যমে সে পাইছে, কিন্তু সেটা নিয়ে শো অফ আমি করি না বা ওইটা আমার ভাল লাগে না আর কি, জাস্ট আজকে বলার প্রয়োজন বোধ করলাম জন্য বললাম। সো এরপরে নেক্সট যে বিষয়টা সেটা বলি যে ইউটিউবে মূলত যে ভিডিওগুলো ছাড়ে, আমার কাছে ভিডিওগুলো খুবই লজিক্যাল মনে হয়, কারণ প্রত্যেকটাতে সেম স্ট্র্যাটেজি। কী করে ভাই, গুগলে যাবেন, এইরকম কিছু ওয়েবসাইট খুঁজে বের করবেন, সেখান থেকে তাদের ইনফরমেশন কালেক্ট করবেন, তাদেরকে লিঙ্কডিনে কালেক্ট করবেন, তাদের সরি তাদেরকে লিঙ্কডিনে কন্ট্যাক্ট করবেন, তাদেরকে ইনস্টাগ্রামে মেসেজ দিবেন, ফেসবুকে মেসেজ দিবেন, এইটা সেইটা হাবি জাবি বইলা ভিডিও বানায় ফেলে নয় দশ মিনিটের। দেন দেখা যায় যে ভিডিওর তো ওয়াচ টাইমটা পাইলো না, ভিডিওটা তো মোটামুটি ভিউজ পাইলো, তার তো লাভ হইলো, আপনার কি লাভ হইলো? আপনি তো ওই মেথড ফলো করে আদিম যুগ থেকে খুঁজে আসতেছেন, আজ পর্যন্ত বায়ার পাইছেন? পান নাই তো, তাই না? সো আমি আপনাকে একটা অনেস্ট কথা বলে দিই ভাই, যাদের কাছে এই মেইন স্ট্র্যাটেজিগুলো আছে বা যারা এই বিষয়গুলো খুব ভালোভাবে জানে যে অ্যাকচুয়ালি বায়ার কেমনে পাইতে হয়, তারা ইউটিউবে এসে এরকম বিলাবে না, ঠিক আছে? আমি কখনো আমার কম্পিটিটর, আমি কখনো আমার স্টুডেন্টদের কম্পিটিটর বাড়াবো না, এটা অনেস্টলি আমি বলতেছি। আমি দেখছি ভাই ইউটিউবের অডিয়েন্সরা এতটা অকৃতজ্ঞ রে ভাই, আপনারা মন খারাপ করেন না, যারা রেগুলার ভিডিওস দেখেন, যারা রেগুলার ফলো করতেছেন, আলহামদুলিল্লাহ, এতটা অকৃতজ্ঞ এরা জাস্ট আজকে আমার চ্যানেলে একটা জিনিস পাবে না, ফ্রি কোনো একটা জিনিস পাবে, এইটা নিয়ে একদম মাতামাতি শুরু করে দিবে, ভাই দেন ভাই দেন ভাই দেন। পরের দিন আরেক চ্যানেলে আরেকটা ছাড়বে, ওনার কাছে যায় ভাই দেন ভাই দেন। মানে একটা গ্রুপই আছে বুঝছেন, ইউটিউবে একটা অডিয়েন্সের গ্রুপই আছে যারা খালি এর ভিডিও ওর ভিডিও, এর কাছ থেকে ফ্রি ওইটা, ওর কাছ থেকে ফ্রি ওইটা, ওর কাছ, মানে এগুলাই নিয়ে বেড়ায়। এদের যে জাস্ট একটা কাজেরা ফোকাসড হবে বা যে কোনো একজনের উপরে ফোকাসড হয়ে যে একটা জিনিস শিখবে, এদের ভিতরে এই টেন্ডেন্সিটা নাই, বুঝতে পারছেন? যার জন্য দেখা যায় যে এদের মোস্ট অফ the time অনেক প্রবলেম হয়, সারা জীবন এরা খুঁজে যায় কিন্তু বায়ার পায় না। দেন আরেকটা বিষয় মূলত ম্যাটার করে, সেটা হচ্ছে যে বায়ার মিটিং। বায়ারের সাথে ওয়ান টু ওয়ান কনভারসেশন যদি ঠিকঠাক না হয়, ঠিক আছে, সো দেখা যায় যে কাজ পাওয়া হয় না। আর মূলত যে বিষয়টা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমি আপাতত আমার ওয়েবসাইট নিয়ে কাজ করতেছি, প্রবাবলি দুই থেকে তিন দিনের মধ্যে আমার ওয়েবসাইট লঞ্চ হয়ে যাবে। আর ওয়েবসাইটের সব ইনফরমেশন আমি ইউটিউবে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর নতুন একটা ব্যাচও আসতেছে, সেটা হচ্ছে যে basic to advance YouTube marketing plus হচ্ছে buyer finding out of market place. So সেইটার মধ্যে মূলত আমি বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ইউটিউব মার্কেটিংটা শেখাবো, প্লাস এসইওটা শেখাবো। দেন হচ্ছে যে মূলত আউট অফ মার্কেট প্লেস থেকে কীভাবে বায়ার খুঁজে বের করবেন সেটার উপরে একদম হাতে কলমে ধরে ধরে শেখাবো। দেন হচ্ছে যে বায়ার মিটিংয়ের সাপোর্ট, আদার্স যে সাপোর্ট সেগুলো তো আছেই। দেন ওয়েবসাইটও আমাদের হয়ে যাচ্ছে, ওয়েবসাইটেও মূলত অ্যাজ আ টিমমেট হিসেবে স্টুডেন্টদের যাবতীয় ইনফরমেশন দেওয়া লাগে সেগুলো দিয়ে দিব। দেন ওয়েবসাইটটা মূলত আমার স্টুডেন্টদের জন্যই মূলত ক্রিয়েট করা, যাতে তারা একটা ভালো সার্ভিস আমার কাছ থেকে পায়, তাদের যাতে মিটিংয়ে আসলে বায়ার যাতে কখনো মিস হওয়ার প্রবাবিলিটি না থাকে, কোনো চান্স না থাকে। সো এগুলো বিষয় ইনশিওর করার জন্য মূলত ওয়েবসাইটটা বানাচ্ছি। আনবো ভাই, খুব সুন ব্যাচ আনবো। অনেকে মূলত ইনবক্সে বলতেছেন যে ভাই নতুন ব্যাচ কবে আনবেন বা লাইভ ব্যাচটা মূলত কবে আসবে আবার। সো এই হচ্ছে মূলত বিষয়। আর এর ওর মূলত বায়ার ফাইন্ডিং আউট অফ মার্কেটপ্লেসের ভিডিও দেখে মাথা নষ্ট করেন না খালি। হ্যাঁ, যে কোনো একটা কোয়ালিটিফুল বা যে কোনো একটা ভালো মেন্টরের কাছে যান, সান্নিধ্যে যান তার, যে মূলত আপনাকে গাইড করতে পারবে। আর মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে ভাই সাপোর্ট দিতে পারবে, ওয়ান টু ওয়ান সাপোর্ট দিতে পারবে, দেন হচ্ছে যে মিটিং সাপোর্ট দিতে পারবে। Because meeting support ছাড়া এগুলো আদার্স কোনো বিষয়ই কাজে আসবে না। মিটিংয়ে যদি বায়ারকে কনভিন্স করা না যায়, দেন দেখবেন যে কোনো বিষয়ে কোনোটাতে কাজ হচ্ছে না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।